আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটিং করে দেখানো হচ্ছে এটি হলো অজানা হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি পানিতে এবং শুকনা জমিতে দুই জায়গাতেই কিন্তু ভালো ফলন হয়। বিশেষ করে যাদের নিচু জমি, যে জমিতে পানি জমে থাকে সেই সব জমিতে কিন্তু এই অজানা হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি 12 মাস পানি থাকলেও ভালো ফলন হবে, 6 মাস পানি থাকলে 6 মাস শুকনা থাকলে সেখানেও ভালো ফলন হবে। এবং 12 মাস যদি শুকনা থাকে সেখানে আর কি এই ঘাস লাগানোর দরকার নেই, যদিও শুকনাতেও হয়, কারণ পানির ঘাসের থেকে শুকনা জমির ঘাসেই ফলনটা বেশি হয়। যার কারণে উঁচু জমি থাকলে যারা স্মার্ট নেপিয়ার, তাইওয়ান, গুয়াতেমালা এইসব লাগাইতে পারেন। তবে যাদের জমিতে পানি আটকে থাকে তারা এই অজানা হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। দর্শক শ্রোতা, পাশাপাশি আমাদের কাছে জার্মান হোয়াইট যেই আরেকটি পানির ঘাস রয়েছে, সেই জার্মান হোয়াইট ঘাসের কাটিংটাও রয়েছে। আপনারা চাইলে অজানা এবং জার্মান দুইটা ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমরা স্মার্ট নেপিয়ার, যারা এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, পাশাপাশি সবুজ পাকচং ঘাসের কাটিংও আমরা ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।